অনুশ্রীর বাবার পরিচয় জেনে ঈশানের সাথেই অনুশ্রীর বিয়ে ঠিক করলো দেবীমা। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে দেবীমা একজনকে খুবই মিস করতে থাকে, আর সেটা কেউ না, সেটা হলো অনুশ্রীর বাবা। কিন্তু দেবীমা এখনও পর্যন্ত জানেই না যে এমপ্লয়ি অনুশ্রী তাদের অফিসে কাজ করে, তারই বাবা হলো এই দেবীমার খুব ভালো একজন দাদা। দেবীমা প্রতি বছরই সেই দাদার জন্মদিনে নিজের হাতে গিফট প্যাক করে সেই অ্যাড্রেসে পাঠিয়ে দেয়। এরপরেই দেখা যায় যে অনুশ্রী তার পিসিকে ফোন করে বলে যে বাবার কথা জিজ্ঞেস করে। পিসি তো বলে দেয় যে গিফট তো এসেছে, কিন্তু দেখা যাক, এখনও আমি খুলিনি, ওভাবেই রেখে দিয়েছি, তুই কখন আসবি? এরপর অনুশ্রী বলে, তুমি তো জানোই যে আমি তো খুব চাইছি বাবার জন্মদিনে ছুটি নিতে, তবে নতুন নতুন তো অফিসে, সেই জন্য ছুটি নিতে গেলে খুব ভয় লাগছে, তবে দেখা যাক কি হয়। এর মধ্যেই অনুশ্রী বসে বসে কিছু ছেলেদের ছবি দেখতে থাকে। এসে ঈশান বলে, না না, কারোর সাথেই তোমাকে মানাবে না, শুধু একজনের সাথে। এই বলেই নিজের ছবিটা বার করে দেখাতে থাকে। আর তখনই অনুশ্রী বলে, আপনি যে কি বলেন না ঈশান স্যার। ঈশান বলে, কেন, আমি কি কিছু ভুল বলেছি? অনুশ্রী, তুমি কিন্তু আমাকে এখনও পর্যন্ত চেনোনি। এরপর অনুশ্রী বলে, কি যে বলছেন আপনি, আমার মাথায় ঢুকছে না। এদিকে জয়িতা অর্থাৎ দেবলীনার মা পুরোহিতকে নিয়ে চলে এসেছে ঈশানের বাড়িতে। তখনই দেখা যায় যে ঈশান ভাবতে থাকে অনুশ্রীকে নিয়ে সব কিছু, কিন্তু এই যে দেবলীনার সাথে বিয়ে ঠিক হচ্ছে সেটা জানিয়ে দেয় আয়ুষ ঈশানকে, আর বলে, আজকে তো দেবলীনার মা এই বাড়িতে এসে শুনেছিলাম তোদের বিয়ের ডেট ঠিক করবে, কিন্তু রীতিমতো ভয় পেয়ে গেছে ঈশান আর ভাবে, না না, এটা হতে পারে না, আমি কিছুতেই দেবলীনার মতন মেয়েকে বিয়ে করতে পারবো না, কিন্তু আমি এটা মাকে কিভাবেই বা বলবো। জয়িতা তখন বলে, পুরোহিত মশাই আপনি কিছু বলুন। তখনই দেবলীনার মায়ের ঠিক করা পুরোহিত বলে, ওদের একটা খারাপ যোগ চলছিল ঠিকই, তবে এখন শুভযোগ এসেছে, 3 সপ্তাহ পরে একটা ভালো ডেট আছে, চাইলে ওই ডেটে আপনারা বিয়েটা দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। জয়িতা বলে, বাহ, এতে হাতে একটু সময়ও পাওয়া গেল আর খুব ভালোও হলো। এরপরেই আয়ুষ তখন বলে, মা তুমি বলেছিলে যেদিনকার বিয়ে হবে ঈশানের সেদিনকার ওই একই জায়গাতে কুসুমেরও বিয়ে হবে। তখনই শুনে তো রেগে যায় জয়িতা, তার দেবলীনার মা, আর বলে, অসম্ভব, একটা কাজের মেয়ের বিয়ে আমার মেয়ের সাথে হবে, এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না। তখনই দেবীমা বলে, না জয়িতা, এইরকম বললে তো হবে না, ধরে নে এটাই আমাদের শর্ত এই বিয়েতে, যে কুসুমের বিয়ে আর আমাদের ঈশানের বিয়ে একসাথেই হবে।
তুই যদি এটা মেনে নিতে পারিস তো ভালো, আর না হলে কুসুমের বিয়েটা আমাকে আগে দিতে হবে, সেক্ষেত্রে দেবলীনার বিয়েটা পরে হবে। এরপর বল তুই রাজি কিনা। তখনই দেবলীনা তার মায়ের সাথে কথা বলে আর বলে, মা বিয়েটা হওয়া নিয়ে কথা, একবার বিয়েটা হয়ে যেতে দাও, সেটা আগে না পরে নাকি কুসুমের সাথে সেটা দেখার দরকার নেই, তুমি দেখতে থাকো এই মহিলাকে আমি ঠিক কীভাবে জব্দ করি। তখন জয়িতা বলে, ঠিক আছে, তুই যখন বলছিস তখন আমার কোনো আপত্তি নেই। এর মাঝখানেই কুসুম তো শুনে আবারও খুবই খারাপ লাগতে থাকে কুসুমের, বুঝতে পারে যে এবার হয়তো সত্যি সত্যি তার বিয়েটা হতে চলেছে। অন্যদিকে দেখা যায় যে দেবলীনা বলে, কি ব্যাপার ঈশান, তুমি খুশি হওনি? আমি তো খুবই খুশি হয়েছি, আমাদের বিয়ের ডেট ঠিক হয়ে গেছে। কিন্তু কোনোভাবেই খুশি হতে পারছে না ঈশান, কারণ ঈশান তো একজনকেই ভালোবাসে আর সেটা হলো অনুশ্রী। এরপর অনুশ্রী বলে, আচ্ছা কুসুম ম্যাডাম, আপনি খুশি তো এই বিয়েতে? কুসুম বলে, হ্যাঁ খুশি তো হতেই হবে, দেবীমা যেটা করে সেটা ভালোর জন্যই করে। তার মধ্যেই ঈশান চলে গেছে আয়ুষের কাছে আর গিয়ে বলে, ভাইদা তোর সাথে আমার একটা কথা আছে যেটা না বললেই নয়। আমি না দেবলীনাকে বিয়ে করতে পারবো না, আমি দেবলীনাকে ভালোবাসি না, ওর সাথে কখনোই আমার ম্যাচ করে না। কিন্তু তখনই ভাইদা মানে আয়ুষ বলে, তুই কি পাগল হয়ে গেছিস? তোদের সাথে মানে এরকম বিয়ে সব ঠিক হয়ে গেছে, এখন সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে, না না এটা কিন্তু অন্যায় হচ্ছে। কিন্তু ঈশান বারবার করেই বলে তার এই বিয়েটায় একদমই সম্মতি নেই। তখনই মনে মনে ভাবতে থাকে আয়ুষ কিভাবে এই বিয়েটা ভাঙা যায়, এত দূর যখন এগোনো হয়ে গেছে। অন্যদিকে রাজের সাথে কথা বলতে থাকে ইন্দ্রাণী আর বলে, রাজ গিফটটা পাঠানো হয়ে গেছে তো? রাজ তখন বলে, হ্যাঁ ইন্দ্রাণী, ঠিক জায়গায় একদম পাঠিয়ে দিয়েছি, তুমি চিন্তা করো না। ইন্দ্রাণী বলে, আচ্ছা রাজ, আমরা কি আবারও ফিরে যেতে পারি না সেই জায়গায়? দাদার সাথে দেখা করার জন্য মনের ভেতরটা কেমন যেন অস্থির হয়ে ওঠে, মনে হয় আজকেই যদি একবার দেখা করতে পারতাম তাহলে হয়তো খুব ভালো হতো। তখনই রাজ বলে, আমিও তো চাই বলো, কিন্তু সেখানে গিয়ে কি আদৌ দেখা হবে? আসলে ইনি যার কথা বলছেন মানে ইন্দ্রাণী গাঙ্গুলি, তিনি হলেন অনুশ্রীর বাবা, কিন্তু সেটা এখনও পর্যন্ত জানেই না ইন্দ্রাণী। ইন্দ্রাণী বলে, আমি দাদার মেয়ের সাথে ভেবেছিলাম আমার এক ছেলের বিয়ে দেব, কথাও দিয়েছিলাম, কিন্তু আমি জানি না তিনি কোথায় আর তার মেয়েই বা কোথায় রয়েছে। আমি চাই খুব তাড়াতাড়ি যেন দাদা আমার সামনে চলে আসে, তাহলে খুবই ভালো হয়। অন্যদিকে দেখা যায় যে কুসুম ঈশানের সাথে কথা বলতে থাকে আর বলে, কি হয়েছে, আপনি এইভাবে রাগ করছেন কেন? কিন্তু ঈশান কোনো কিছুরই উত্তর দিতে চায় না। আর অন্যদিকে অনুশ্রী আর ঈশান গার্ডেনে কথা বলতে থাকে। অনুশ্রী তখন বলে, কি হয়েছে ঈশান স্যার, আপনাকে দেখে এমন লাগছে কেন? ঈশান বলে, এই বিয়েটা আমি করতে চাই না, আমি এই বিয়ে করব না, দেবলীনাকে আমার পছন্দ না।
দেবলীনার সাথে আমার কোনো সম্পর্ক হতে পারে না। ঠিক সেই মুহূর্তেই তখনই চলে এসেছিল দেবলীনা আর বলে, এই জন্য না ঈশান, আমি কেন বলি বলো তো সবসময় তোমার মেয়েদের প্রতি যেন অন্যই একটা দুর্বলতা কাজ করে, সব সময় তুমি মেয়েদেরকে নিয়ে ফুর্তি করতে ভালোবাসো, তাই না গো? তখনই রেগে যায় প্রচণ্ড পরিমাণে ঈশান আর বলে, মুখ সামলে কথা বলো, তুমি কাকে এসব কি কথা বলছো? হ্যাঁ, আমি ভাবতেও পারছি না। তখন অনুশ্রী বলে, এই যে দেবলীনা ম্যাডাম, আপনি সবসময় এত ইনসিকিউরিটিতে কেন ভোগেন বলুন তো? হ্যাঁ, আপনি কি ভেবেছেন? আপনি আপনার নিজের হবু বরকে বিশ্বাস করতে পারছেন না, তার উপরে আবার বড় বড় কথা বলছেন। তখনই দেবলীনা রীতিমতো ভয় পেয়ে যায় আর ভাবে, এই মেয়েটা এত কথা বলছে কেন? দেবলীনা বলে, তুমি সবসময় ঈশানের পাশে পাশে ঘোরো, আমি কি এটা লক্ষ্য করিনি ভেবেছো? আমি অনেকদিন আগেই এটা লক্ষ্য করেছি। ঈশান বলে, বেশ করবে, তাতে তোমার কি? তখনই চলে এসেছে ইন্দ্রাণী ম্যাডাম আর বলে, কি ব্যাপার অনুশ্রী, তুমি মুখে মুখে তর্ক করছো কেন? দেবলীনার সাথে তুমি কেন তর্ক করছো? আর তাছাড়া তুমি এই আমাদের কোম্পানির একজন এমপ্লয়ি, এইভাবে তুমি যখন তখন বাড়িতে এসে ঘোরাঘুরি করতে পারো না। এই মুহূর্তে তুমি আমার কোম্পানি থেকে বেরিয়ে যাও। এরপরে কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না দেবলীনা। তখন বুঝতে পারে যে বেশ হয়েছে, এবার দেখ কেমন লাগে। কিন্তু এই অনুশ্রী যে ইন্দ্রাণী গাঙ্গুলির চেনা পরিচিত দাদারই মেয়ে, এই মেয়ের সাথেই বিয়ে হবার কথা ছিল ঈশানের, সেটা কিন্তু আর কিছুক্ষণ পরেই জানতে চলেছে ইন্দ্রাণী গাঙ্গুলি। আর বোঝাই যাচ্ছে দেবলীনার সাথে কিন্তু ঈশানের বিয়ে ভেঙে দিয়ে এই অনুশ্রীর সাথেই বিয়েটা হবে। এর মধ্যেই দেবলীনার এক্স বয়ফ্রেন্ড ফোন করে ঈশানকে আর বলে, শুনলাম দেবলীনার সাথে নাকি তোমার বিয়ে ঠিক হয়েছে। তখন ঈশান বলে, আমি এই বিয়েটা করতে চাই না। তখন সে এক্স বয়ফ্রেন্ড বলে, ভালো তো, ও আমাকেও ঠকিয়েছে। তুমি এক কাজ করো, তুমি আমার সাথে মিট করো, আমি তোমাকে দেবলীনার এমন কিছু ছবি দেবো যেই ছবিগুলো দেখার পরে এই বিয়েটা জেনুইন ভেঙে দেবে তোমার বাড়ির লোক। তখনই ঈশান বলে, সত্যি? আর তখন সেই এক্স বয়ফ্রেন্ড বলে, হ্যাঁ, একবার এসে দেখা তো করো। আর সেই জন্য ঈশান যাচ্ছে দেখা করতে।